ইজতেমায় গিয়ে বিপাকে পড়েছেন শুক্কুর। ধর্মীয় কাজে বাধা দেওয়া হিন্দু ধর্ম গ্রহণ করবে শুক্কুর আলী।
যাই মদ খোৱা আৰম্ভ কৰি দিম, কালি যে কামাখ্যা যাই মই সেন্দুৰ লৈ বাছ মই পিছত ধৰ্ম ত্যাগ কৰি দিম বাছ।
মুসলিম হয়েও ধর্মীয় সমাবেশে অংশ নিতে পারেননি শুক্কুর আলী। দৃশ্য আসামের গোয়ালপাড়া ইজতেমার। শুক্কুরকে ট্রোল করা এই ভিডিও এখন ভাইরাল। সামাজিক মাধ্যমে পরিচিতি লাভ করা শুক্কুর আলীর ইংরেজি বক্তব্য ও গানে আমোদ লাভ করে নেটিজেনরা। ট্রোল ও ঠাট্টার ফলে এবার শুক্কুর নিজের ধর্ম পরিবর্তনের কথা বলেছে। ইতিমধ্যে সম্পন্ন হওয়া গোয়ালপাড়া ইজতেমার দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করতে গিয়ে এই ঘটনা সংঘটিত হয়েছে শুক্কুরের সাথে। ভিড়ের মধ্যে শুক্কুর শুক্কুর বলে একদল মানুষ তুলছে ফটো, কেউ আবার তার হাত ধরেছে, এমনকি চুমু দিতেও দেখা যায় একজনকে। যার জন্য বিরক্ত হয়ে শুকুর পায়ের জুতো খুলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু মানুষের ভিড় ছুটে যায় তার পিছু করতে। বিশাল ইজতেমায় চারিদিকে লোকে লোক, ফলে এক জায়গায় থমকে যেতে হলো শুক্কুর আলীকে। এরপর সেখান থেকে শুক্কুরকে উদ্ধার করে নিয়ে যায় ইজতেমার স্বেচ্ছাসেবকরা। ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর শুক্কুর প্রতিক্রিয়া প্রকাশ করে বলে, আমি হিন্দু ধর্ম গ্রহণ করব, নিজের ধর্মের বাধার সম্মুখীন হলে কামাখ্যা মন্দিরে সিঁদুর লাগিয়ে হিন্দু ধর্ম নেব।
কাৰণ এটা কি, আজি এটা বস্তু লৈ সমগ্ৰ অসমত চৰ্চা চলিছে, বহুত ভাইৰেল হৈছে। আৰু সেই বস্তুটো মই দেখাৰ পিছত মই লাইভত সেইকাৰণে আহিলোঁ যে মোৰ বাধ্যতা পৰিস্থিতি হিচাপত লাইভত আহিবলগীয়া হ'ল। কাৰণ বস্তুটো থাকি মানুহে জানিব বিচাৰিছে আচলতে কি হৈছিলে, বস্তুটো জানিবৰ কাৰণে আহিছে আৰু সেই বস্তুটো মই ক'বলৈ বিচাৰিছোঁ। প্ৰথম কথাটো হৈছে কি, আমাৰ কিছুমান মিডিয়া আছে, কেলা মিডিয়া বুলি কওঁ মই, ভাল মিডিয়া নহয়, সেইটো কেলা মিডিয়া বুলি কোৱা হয়। সেই কেলা মিডিয়াবিলাক কি কৰে জানেনে? হয়, কেলা মিডিয়াবিলাক ক'ত কিবা এটা যদি ভুল হয় নেগেটিভ, সেইবিলাক ভাইৰেল কৰিব। মোনাজাত ধৰিবলৈ কৈছিলোঁ যে মোনাজাত বয়ন কৰি আছিলে, বয়ন শুনাৰ কাৰণে কৰিছিলোঁ, আৰু সেইটো যদি মোৰ ওপৰত মোৰ লগত অদ্ভুত কৰিছিলে, তাৰ পিছতহে ভলেণ্টিয়াৰসকলে আহিছিলে, মই যেতিয়া দৌৰিছিলোঁ তাৰ অকণমান পিছতে ভলেণ্টিয়াৰবিলাক আহি মোক তাৰপিছত কনচিডাৰ কৰিলে। কিন্তু আমি যিখিনি আমাৰ ঘটনাটো ঘটিলে সেইবিলাক কোনো ধৰণৰ গুৰুত্ব নিদিয়াকৈ ডাইৰেক্টলি আমাক একচেপ্ট কৰিলে, বেলেগ ঠাইত লৈ গ'লে। কিন্তু মই এটা স্পষ্ট দেখা পোৱা গ'লো যে আমি এইটো কথাই ক'ব বিচাৰোঁ যে মই কোনো ধৰ্ম অনুষ্ঠানত যাব নোৱাৰোঁ। চুগলি যিটো চুগলি অধিকাৰ নাই, যদি ইছলামৰ কথা কোৱাতে যদি আমাৰ তৰ্ক বিতৰ্ক হয়, মই নাযাম, কি কথা আছে, মই বাদ দিম, কি আছে, মই কালি যাই মদ খোৱা আৰম্ভ কৰি দিম, কালি যাই কামাখ্যা যাই, মই গুৱাহাটী আছো এতিয়া, কামাখ্যা যাই মই সেন্দুৰ লৈ বাছ মই পিছত ধৰ্ম ত্যাগ কৰি দিম, বাছ সেইখিনি চলাম।
এই ঘটনার পর শুক্কুরের প্রতিক্রিয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন একাংশরা। সামাজিক মাধ্যমে রীতিমতো এক ধরনের ট্রোল হওয়া মানসিক চাপ বাড়ছে শুক্কুরের। আর এজন্যই হিন্দু ধর্ম গ্রহণ করার কথা বলেছে Shukkur Ali. News desk P D twenty four.